নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখতে পাচ্ছি যে সুদীপাকে তো বিভিন্নভাবে ব্ল্যাকমেল করছে, ফোনটা কাটতেও বারণ করেছে, সে ভিডিও কলে আছে। তো এদিকে পাড়া থেকে একজন কাকিমা এসেছে, বলছে কিরে এই নে আয় আয় খেয়ে নে, কাল থেকে তো পেটে একটাও কিচ্ছু দিসনি, আয় খেয়ে নে। বলে না গো, আমার মুখ দিয়ে সত্যি বলছে আমার গলা দিয়ে কোনো খাবার নামবে না। বলছে ওসব বললে হবে, এরকম করে থাকলে তো মাথা ঘুরে পড়ে যাবি, আয় খেয়ে নে। সুন্দর বলছে চুপচাপ গিয়ে খেয়ে নাও যাতে কেউ সন্দেহ না করে, দিয়ে তারপরে আস্তে করে বেরিয়ে যাও। সুদীপার বাবা তো শুনে প্রচন্ড রেগে যাচ্ছে। সুদীপা এবার কি করে, খেয়েই নেয়। আর ওদিকে দেখা যাচ্ছে যে একদম বর বেশে রেডি হয়ে গেছে অভ্র যাবে বলে। তো আদিত্যর মাও একদম সুন্দরভাবে সেজেগুজে রেডি। বলে এ কি রে, আমি আমি সবার লাস্ট নাকি, সবার বোধহয় হয়ে গেছে নাকি? তো এবার বড় মা বলছে, মানে অভ্রর মা, আজকে তো তোরই দিন, যা যা আনন্দ করে নে, এদিকে আমি বাড়িতে একা থাকি আর কি। বলে ও আচ্ছা, আমি সবাই চলে গেলে তোমার বুঝি একা লাগবে না, আমি এই ব্যাপারটা তো ভাবিনি। বলে হ্যাঁ ভাববি কি করে, তোরই তো দিন, যা আনন্দ কর। তখন বলছে আচ্ছা ঠিক আছে বেশ, আমি আমি থেকে যাচ্ছি। অভ্র বলছে না, তুমি তো কাকিমণি হও, মায়েদের ছেলেদের বিয়ে দেখতে নেই, কিন্তু তুমি তো কাকিমণি, তুমি তো থাকতেই পারবে, তুমি যাবে আর তুমি বরঞ্চ ওখানকার খবর এসে মাকে দিও, মা তোমার মুখ থেকে শুনে নেবে। বলে না না আসলে কি করে যাই, না তোমাকে যেতেই হবে, এরকম ব্যাপার। আদিত্য বলছে আচ্ছা ঠিক আছে, বড় মার যখন একা লাগবে আমি বরঞ্চ থেকে যাচ্ছি। অভ্র বলছে আবার তুই এক কথা বলছিস, আমার বিয়েতে যাবি না? আদিত্যর মা বলছে ও তুই থাকবি বলছিস, তাহলে আমি একটু তাহলে যেতে পারি। বলছে হ্যাঁ সেই তো, সবাইকে আর আদিত্যর মতো ভাবে, ও ওই তো আমার ছেলে, না হলে আমার নিজের ছেলেটা তো পর হয়ে গেছে। বলে কেন এরকম করে কেন বলছো? বলে তো কি বলবো আর। আদিত্য মানে অভ্র বলছে যে কি বলছো মা, আমারই তো আজকে বিয়ে, আমি কি বিয়ে করতে না গিয়ে তোমার সাথে থেকে যাবো বলো? বলে বাদ দে ওসব কথা, এবার যেটা বলে যেতে হয় সেটা বলে যা। বলে কি? বলে বল যে মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। বলে কি দাসী, কি বলছো, ও তো তোমার বড় ছেলের বউ, তোমার বৌমা হবে, তোমার মেয়ের মতো। বলে মেয়ের মতো? হ্যাঁ, ওই মেয়ে যে কেমন হবে এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আদিত্য শুনে অবাক হয়, কেন এরকম ভাবে বলছো? বলে না আমার খুব একটা যে ভালো বলে মনে হয়েছে মেয়েটাকে তেমনটাও নয়, তাই বলছে। অভ্র বলছে মা এরকম করে কেন বলছো বলো তো? বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও এবার ভালোই ভালোই সবাই বেরিয়ে পড়ো, আমার কথাতে মনে হচ্ছে সিচুয়েশনটা খুব ইয়ে হয়ে গেছে, বুঝতে পারছি আমি, যাও বেরিয়ে পড়ো। তো এই বলে সবাই মিলে বেরিয়ে পড়ে, যতদূর সম্ভব আদিত্য যাবে না। ওদিকে এবার সুদীপা তো রাস্তায় বেরিয়ে গেছে এবার, কিন্তু সুদীপার ফোনে মাত্র টুয়েলভ পার্সেন্ট চার্জ আছে, কি করবে সুদীপা এবার বুদ্ধি করে তার হাতের চুড়ি, কানের দুল সব কিন্তু রাস্তাতে একটা একটা করে ফেলতে ফেলতে যাচ্ছে চিহ্ন স্বরূপ। এরপরে তো ফোনে কারোর সাথে যোগাযোগ করতে পারবে না, কমসে কম সেটা দেখে যদি কেউ তার ঠিকানাতে পৌঁছতে পারে। এই করতে করতে আর মাত্র ফোর পার্সেন্ট চার্জ আছে। এদিকে তো অভ্র একদম টোপর মাথায় দিয়ে চলে এসেছে মেয়ের বাড়িতে। তো তাকে বরণ করা হচ্ছে, সবাই বলছে কি সুন্দর হাসি মুখ জামাই হয়েছে। তো এদিকে পরমা কিন্তু আদিত্যর কথাই ভেবে যাচ্ছে। সে বলেছিল আমার দাদা যাতে কষ্ট না পায়, কোনোদিনও কষ্ট দিও না। তো এবার তার বাবা এসেছে, বাবাকে দেখে চোখের জলটা মুছে না আর বলছে, বলে তো পাপা আমাকে কেমন লাগছে দেখতে, সুন্দর লাগছে না? বলে বাইরে থেকে দেখে কেউ বুঝতে পারবে না রে মা যে ভেতরে কি চলছে। সত্যি তুই আজকালকার দিনের মেয়ে হয়ে এরকম একটা সিদ্ধান্ত নিলি? বলে পাপা কেন এরকম করে বলছো, আমি ভালো আছি। বলছে মনের দরজা কি এত সহজে বন্ধ করা যায় রে মা? আমি হয়তো পৃথিবীর প্রথম বাবা যে তোকে বলছি যে তোর ভালো না লাগলে তুই চলে আসবি। এই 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 সব কিছু তোর, এই বাড়ি, এই ঘর, এই সব সব কিছু তোর। বলে এটা কি কোনো খেলনা বাবা যে একটা না ভালো লাগলে তুমি আরো একশোটা এনে দেবে? বলছে না পাপা আমি থাকবো, আমি ওখানেই থাকবো, তাই বলছে। এরপরে তার পাপাকে বলছে পাপা আদিত্য এসেছে। তার পাপা অবাক হয়ে তার দিকে তাকায়, কোনো উত্তর না দিয়ে চলে যায়। এদিকে সুদীপার বাড়িতে সবাই ফিরে এসেছে থানা থেকে। তার পিসি তো তাকে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে তো চিন্তায় পড়ে গেছে কোথায় গেল। এবার একটা ছেলে যার সাথে সুদীপার রাস্তায় দেখা হয়েছিল, সে এসে বলছে কি হলো, ওদিকে সুদীপার দিকে দেখলাম যে কিরকম একটা আশ্চর্যজনক ব্যবহার করে যেন এগিয়ে গেল। বলে কি বলছিস, তাহলে কি আমাদেরকে থানাতেও ইচ্ছে করে পাঠালো? এবার তো আমার মন বলছে যে প্রামাণিক আর সুন্দরের কাছ থেকে কোনো খবর পেয়েছে ও, আর যার জন্যই যাতে ও একা বেরোতে পারে সেই জন্য আমাদেরকে থানাতে পাঠালো। আর এবার তো চিন্তায় কাঁদতে শুরু করে দেয় পিসি। ওদিকে সুদীপা রাস্তা দিয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, ফোনও বন্ধ হয়ে গেছে, কি করবে কিচ্ছু বুঝে পাচ্ছে না। দেখা যাচ্ছে যে তখন গুন্ডাদের একটা গাড়ি আসে আর তাকে গাড়িতে তুলে নিয়ে চলে যায়, আর সুদীপার একটা পায়ের জুতো সেখানে পড়ে থাকে। এদিকে দেখা যাচ্ছে আদিত্যও গেছে বিয়ে বাড়িতে। মনে মনে বলছে জানি না এখানে এসে ঠিক করলাম না ভুল। তো এরপরে তো বরকে জোর পড়াতে নিয়ে চলে যায়, তারপর নিয়ে আসে। আর অভ্র বারবার করে বলছে এই শোন তুই ঠিক আছিস? বলে হ্যাঁ। বলে আমি ঠিক নেই। বলে কেন? বলছে বর্ডারে লড়তে ভয় ভয় করে না, কিন্তু কেন জানি না আজকে বিয়েতে বড্ড ভয় করছে। বলছে তুই কিন্তু সবসময় আমার সাথে সাথে থাকবি। বলে আচ্ছা ঠিক আছে। এই বলে তখন জোর পরিয়ে নিয়ে আসে। তারপর তো বরের সাথে সবাই ছবি টবি তুলছে, এবার বিয়েতে বসবে। ওদিকে আদিত্যর মা আদিত্যকে দেখে বলছে না আমার ছেলেটা শরীর খারাপ হলে এরকম করবে না, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে, আমি তো মা, আমাকে জানতেই হবে আজকে। এই বলে আদিত্যকে জিজ্ঞাসা করছে কি হয়েছে বাবা? তখন ওই অনির্বাণের বউ এসে তার মাকে নিয়ে চলে যায়, চলো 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 ওখানে বিয়েতে যেতে হবে, বিয়ে এক্ষুনি শুরু হয়ে যাবে। আর আদিত্য চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর ওদিকে অভ্র মনে মনে বলছে কখন আসবে তুমি পরমা, পরমার অপেক্ষা করছে। সুদীপাকে তো এবার নিয়ে এসছে সুন্দরের ডেরাতে। সেখানে এসে দেখছে তার বাবাকে বাঁধা আছে। তার বাবার কাছে বাবা বাবা বলে যেতে যেতে গেলে সুন্দর আটকে নেয় আর মাথায় রিভলভার ঠেকায় তার বাবার। তো দেখে তো ভয় পেয়ে যায় সুদীপা, কাঁদতে থাকে বাবা বাবা বলে। বলছে আগে আমার আর তোর বিয়েটা হবে, তারপর তোর বাবাকে ছাড়া হবে।
তো তার বাবা বলছে না, কিছুতেই তুই রাজি হবে না। তো বলছে এই যে মেয়ে জামাইয়ের মাঝখানে কথা বলতে আছে, একদম চুপ করে বসে থাকুন। তো এবার কি করছে সুন্দর এক দুই তিন চার গুনতে শুরু করেছে। সুদীপা তো কেঁদে যাচ্ছে বাবা বাবা বলে, তার বাবা সমানে বলে যাচ্ছে কিছুতেই রাজি হবি না। সুদীপা মনে মনে ভাবছে তোর তার বাবা বলেছিল তাকে যে তোর জন্য আমি মরতেও পারি, তো এবার তো কি করবে, যেই এক বলতে যাবে আর কি, তখনই কিন্তু রাজি হয়ে যায়। তার বাবা বলছে না মা না, তুই কিছুতেই রাজি হতে পারিস না। বলছে আমি রাজি, তুই যা বলবি আমি তাই করব, তাহলে আমার বাবাকে ছেড়ে দে। বলছে এখন তো নয়, আগে সিঁদুরদান হবে, মালা বদল হবে, বিয়ে সম্পন্ন হবে, তারপর বাবাকে ছাড়া হবে, তাই বলছে। আর সুদীপা তো সমানে ঠাকুর ডাকছে যে এবার তুমি পথ দেখাও মা। মনে মনে বলছে ঠাকুর এটাই কি আমার পরিণতি, তুমি আমাকে রক্ষা করবে না, এভাবে কি সবকিছু আমার শেষ হয়ে যাবে, মনে মনে বলছে। আর গুন্ডাগুলো খুব লাফালাফি করছে, মালা বদল, সিঁদুরদান, বিয়ে হবে এবার, এবার খুব হাসি ঠাট্টা করছে আর কি। ওদিকে এবার পরমাকে নিয়ে আসতে বলছে, তো মানে বউকে আর কি। তো আদিত্য বলছে না, আমার এখানে থাকাটা একদম ঠিক হবে না, এই বলে আদিত্য চলে যাচ্ছে। যেই যাচ্ছে আবার সেই অনির্বাণের বউ, মানে সেই কাকি আর কি, এই আদিত্য আদিত্য কোথায় যাচ্ছ? বলে আমি আসছি একটু বাইরে থেকে। বলে না না কোথাও যাওয়া চলবে না, এক্ষুনি বিয়ে শুরু হয়ে যাবে, এসো। অভ্র বলছে কি রে তুই, তোকে বললাম না তুই কোথাও যাবি না। বলে আমি দু মিনিট আসছি তো। বলে না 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 এক্ষুনি পরমা চলে আসবে, দেখ আমার কিন্তু আমি কিন্তু বিয়েই করবো না, তুই চলে গেলে, বলে দিলাম। বলে সবাই আছে তো। বলে তাতে কি হয়েছে, তুই থাক আমার পাশে পাশে, আমি বলেছি না। তো এই বলে আদিত্য দাঁড়িয়ে আছে। এবার কিন্তু পরমাকে আনা হচ্ছে। আদিত্যর মনটা তো যতই হোক ভালো তো বাঁচতো না, তো সে অন্যের হয়ে যাচ্ছে, কি করে দেখবে সামনে থেকে। তো এবার তাও সাইডে গিয়ে দাঁড়িয়ে পড়ে, আর পাশ দিয়ে পরমাকে নিয়ে যাওয়া হয়, পরমার মুখে পান পাতা ঢাকা। তো এবার শুভদৃষ্টির জন্য এবার চার চোখ এক করতে বলছে। তো এবার পান পাতা নামায়। অভ্র তো কিছুতেই চোখ তুলতে পারছে না লজ্জাতে। সবাই বলছে কি হলো মিলিটারি ম্যান এত লাজুক কেন? তো এবার সে দেখছে পরমাকে, দেখেই আছে, পরমা এখনো কিন্তু চোখের পাতা তোলেনি। আর আদিত্যর কি আর বলা যাবে, চুপচাপ দাঁড়িয়ে আছে এক কোণে। মেয়ের মা একবার আদিত্যকে দেখছে, একবার মেয়েকে দেখছে, তাদেরও খারাপ লাগছে, তারা তো জেনে বুঝেই মেয়ের বিয়েটা দিচ্ছে, তারা তো জানে যে আমার মেয়েটা কতটা কষ্ট পাচ্ছে আর পাবেও, তবুও তাদের মেয়ের কথা অনুযায়ী দিতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু মেয়ে বিয়েটা করবেই বলছে। আর ওদিকে সুদীপাকে বিয়ের বেনারসি এনে দেওয়া হয়েছে, বলছে আমার এসব কিছু লাগবে না, বললাম তো বিয়ে করতে রাজি। তার বাবা চিৎকার করে যাচ্ছে না না করে, এই আবার রিভলভার ধরেছে। তখন সুদীপাকে বলছে এই তোলো তোলো, বলছে এখনো ভদ্রতা দেখিয়ে যাচ্ছি, যাও চেঞ্জ করে এসো গিয়ে যাও। এই বলে সে তার কাপড়টা নিতে ঝুঁকেছে নিচে, নিচ্ছে কি দেখছে বন্ধুকে গুলি চালিয়ে দিয়েছে সুন্দর। এবার তো ভয় পেয়ে না বলে উঠেছে যে বাবাকে হয়তো মেরে দিল। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবে, আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।